ᱤᱧᱨᱮᱱ ᱵᱚᱭᱦᱟ ᱢᱟᱭᱟᱢ ᱛᱮ ᱯᱚᱛᱟᱣᱟ 21ᱥᱮ ᱯᱷᱮᱵᱽᱨᱩᱣᱟᱨᱤ, ᱤᱧ ᱠᱤ ᱦᱤᱲᱤᱧ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱤᱧ? এটার মানে হচ্ছে যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? তো আজকের আয়োজন করেছে জেলা শিল্পকলা একাডেমি থেকে, যে আয়োজনটা হচ্ছে 21টা জাতিসত্তা নিয়ে একুশে বিচ মেলা। তো এটা আমরা যে অংশগ্রহণ করতে পেরেছি সেজন্য নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি।
Ang nauma wihonga thokmi pirmi lailok February ang tiongcho yatmakom. এর অর্থ আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই আয়োজনে আসতে পেরে আমি খুবই আনন্দিত। এই আয়োজনটি খুবই সুন্দর হয়েছে, আমার ভালো লেগেছে।
21টি জাতির যে বৈচিত্র্যময় একটা সমাহার, বর্ণিল একটা আয়োজন এখানে করেছেন। এটা কক্সবাজারের বর্তমানে পর্যটন মুখর এলাকা, বর্তমানেও পর্যটকে ভরা কক্সবাজার। এটা পর্যটকদের জন্য আলাদা একটা বিনোদন বলে আমি মনে করি।
এত সুন্দর, এত বড় আয়োজনে কখনো অংশগ্রহণ করা হয়নি। খুব ভালো লাগছে দেখে, এতগুলো জাতিগোষ্ঠীর পারফরমেন্স কখনো আমরা উপভোগ করিনি। প্রথম হচ্ছে আমরা দেখছি, খুব ভালো লাগছে।
জাতিরা তাদের যে সংস্কৃতি আছে সেটা আমাদের কক্সবাজারের বিশাল এই সমুদ্রে উপস্থাপন করছে, এটা আমাদের জন্য অনেক বেশি আনন্দের।
আমরা সেই জাতি যারা ভাষার জন্য লড়াই করেছে এবং জান দিয়েছে। ৭১ গুরুত্বপূর্ণ, আমরা আমাদের দেশে স্বাধীনতা এনেছি। আর 2024 গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের স্বাধীনতা পুনরুদ্ধার করেছি ফ্যাসিজম থেকে। তো এই পুরো ইতিহাসের চক্রটা আমাদেরকে মনে করিয়ে দেয়, স্মরণ করিয়ে দেয়, ভাষা যেমন গুরুত্বপূর্ণ, স্বাধীনতা গুরুত্বপূর্ণ এবং আমাদের নিজস্ব স্বকীয়তা, ফ্যাসিজমের বিরুদ্ধে গণতন্ত্র গুরুত্বপূর্ণ।
যায় মুরলি বাজাইয়া, লিলুয়া বাতাসে নাই পরানো।